নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশ। তোমরা কিন্তু অলরেডি একটা নোটিশ দেখে ফেলেছো, যেটা কিন্তু খুবই ভাইরাল নোটিশ। তো এই নোটিশে ফিজিক্যালের ডেট কিন্তু দিয়ে দিয়েছে। সেটা কবে থেকে শুরু হচ্ছে? ফিজিক্যাল শুরু হচ্ছে তোমার পাঁচ এক দু হাজার ছাব্বিশ থেকে আঠেরো এক দু হাজার ছাব্বিশ, মানে এই দিনেই কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্ট এবং তোমাদের যে মেজারমেন্ট আছে মেজারমেন্ট টেস্ট হবে। তো এই দিনে তোমাদের রান টেস্ট হবে। রান কি হবে? ষোলোশো মিটার হবে। কত মিনিটের মধ্যে? ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। তো আজকের এই ভিডিওটা মেনলি বানানোর কারণ হচ্ছে যে তোমরা কি করে এই ছ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটারটা মারবে, কেননা হাতে বেশি দিন টাইম নেই। তোমাদের তিরিশ তারিখে এক্সাম হয়েছে আর মাঠ শুরু হচ্ছে কত তারিখ থেকে? পাঁচ তারিখ থেকে। তো এই কদিনের মধ্যে তোমরা কিভাবে তোমাদের এই ষোলোশো মিটার রানটা কমপ্লিট করবে তাই নিয়ে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। এবং যারা যারা এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন নিতে চাও, অফলাইন ব্যাচ আমাদের কাছে স্টার্ট হয়ে গেছে। তো নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা ফোন করতে পারো। এবং যদি কেউ আমাদের এই এলাকার মধ্যে হয়, মানে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কাকদ্বীপ, পাথর বা গঙ্গাসাগর বা হচ্ছে বকখালির মধ্যে হও, যারা এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের ব্যাচে পড়তে চাও এবং সাকসেস হতে চাও, নিজেদের বাবা মায়ের স্বপ্নকে সত্যি করতে চাও, তাহলে অবশ্যই জয়েন হয়ে যাও। অবশ্যই হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সাকসেস করানোর চেষ্টা করা হবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্টেই তোমাদের তিরিশ দিনের ওয়ার্কআউট একসাথে দিতে পারলাম না, কেননা একসাথে যদি তোমাদের তিরিশ দিনের ওয়ার্কআউট দেই তাহলে তোমরা ঘাবড়ে ফেলবে এবং কিভাবে দৌড়াবে সেটা খুঁজে পাবে না। তো প্রথমে তোমাদের দৌড়ানোর সময় অবশ্যই মনে রাখতে হবে তোমরা সবাই নতুন স্টার্ট করছো, কেননা এত তাড়াতাড়ি মাঠ হবে বলে তোমরা কেউ জানতে না। যেভাবে কেপিএসআই বা ডব্লিউবিপিএসআই মাঠ হয়েছে সেরকমই কিন্তু ডব্লিউপি কনস্টেবলের কিন্তু মাঠ হচ্ছে। তো ফার্স্ট তোমাদের দিচ্ছি পনেরো দিনের ওয়ার্কআউট। তো এই ওয়ার্কআউট তোমরা কিভাবে করবে? সবাই কিন্তু নতুনই স্টার্ট করছো, তো সবাই প্রথম পাঁচ দিন প্রথম পাঁচ দিন তোমাদের মর্নিং ওয়ার্কআউট কি দিয়েছি, তিন কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার দৌড়াবে। যার যেরকম শরীরের স্ট্রেংথ সেরকমই দৌড়াবে, এর বেশি দৌড়ানোর কোনো দরকার নেই। তো তোমরা অবশ্যই পাঁচ দিন প্রত্যেক দিন সকালে উঠে কি করবে, তিন কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার অবশ্যই দৌড়াবে। এরপরে কি করবে, অবশ্যই তোমরা দৌড়ানোর আগে এবং পরে অবশ্যই স্ট্রেচিং এক্সারসাইজ, যে তোমরা স্ট্রেচিং এক্সারসাইজ যেগুলো জানো, যে হাত হাত ছাড়াতে হবে, পা ছাড়াতে হবে, পা যে জং পড়ে আছে এতদিনে সেই যে মরচেগুলো ধরে আছে সেগুলো কিন্তু ছাড়তে হবে, এগুলোকেই বলে কিন্তু স্ট্রেচিং এক্সারসাইজ। তো নর্মাল স্ট্রেচিং এক্সারসাইজ করবে। তোমাদের এই প্রথম দিন কোনো হার্ড ওয়ার্কআউট দেওয়া হয়নি, কারণ তোমরা সবাই নতুন। আজকের যদি তোমাদের বলি যে এখান থেকে সাত কিলোমিটার দশ কিলোমিটার দৌড়া, যা প্রথম দিন পাঁচ কিলোমিটার দৌড়া, তোমরা কিন্তু পরের দিন আর মাঠে আসবে না। তো তাই তোমাদের প্রথমে দিয়েছি কি তিন কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার নর্মাল দৌড়া, তোমাদের যেরকম শরীরের স্ট্রেংথ সেরকমই দৌড়া, কোনো টাইম দেখতে হবে না, কিছু দেখতে হবে না, যেরকম শরীরের স্ট্রেংথ সেরকমই দৌড়াও, যাতে তোমাদের ভেতরে এনার্জিটা ইনক্রিজ হয় এবং পরে পারফরমেন্সটা ভালো হয়। তো এরপরে ওটা গেল মর্নিংয়ে, এবং আসছি ইভিনিংয়ে। ইভিনিংয়ে তোমরা কি করবে? ইভিনিংয়ে তোমরা দু কিলোমিটার নর্মাল জগিং করবে, একটু রোদে জগিং করার চেষ্টা করবে, কেন ডব্লিউবিপির মাঠ কিন্তু হয় রোদে। তো তোমরা একটু রোদে দু কিলোমিটার জগিং করবে। জগিং করার পরে কি করবে, সকালে যেহেতু তোমরা নতুন দৌড়চ্ছ, একটু বডিটা একটু ব্যথা হয়ে থাকবে, তাই জন্য কি করবে তোমরা একটু নর্মাল স্ট্রেচিং এক্সারসাইজ করার পর তোমরা হচ্ছে স্ট্রেংথ ওয়ার্কআউট করবে, মানে পুশ আপ, সিট আপ, কেন পেট ফেট সবারই হচ্ছে নরম হয়ে আছে, তো তাই একটু শরীরে জোর আনতে হবে। তার জন্য কি করবে, নর্মাল হচ্ছে তোমার পুশ আপ, সিট আপ এবং থাইকে অবশ্যই মজবুত করার জন্য পায়ের হচ্ছে তোমাদের হচ্ছে কান ধরে উঠবুস আছে নর্মাল, ওই কান ধরে উঠবুসই করো, ওইটা করলে দেখবে তোমাদের থাইটা অনেক শক্ত হবে। এবং যাদের ঘরে সিঁড়ি আছে তো সেখানে সিঁড়িতে প্র্যাকটিস করতে পারো, সেতে আরও ভালো হয়, বা ওয়েট লিফটিং করতে পারো, তার জন্য থাই কিন্তু খুবই ভালো। এটা গেল তোমাদের প্রথম পাঁচ দিনের ওয়ার্কআউট। এরপরে দিচ্ছি তারপরের পাঁচ দিন, কেননা এখানে তোমাদের যথেষ্ট একটু এনার্জি ইনক্রিজ হয়েছে, এরপরে একটু হার্ডে ঢুকতে হবে, না ঢুকলে কিন্তু তিরিশ দিনের মধ্যে তোমরা ষোলোশো মিটারটা কমপ্লিট করতে পারবে না। তো এরপরে মর্নিংয়ে কি করবে, তোমাদের সেমই কিন্তু তিন কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার, ঠিক আছে। তো এর সাথে তোমরা কি করবে, যখনই তিন কিলোমিটার মারলে এই তিন কিলোমিটারের মধ্যে কিন্তু তোমাদের হচ্ছে তারপরে কিন্তু দুশো মিটার মারতে হবে, দুশো মিটার একটা জোরে রান মারতে হবে। সেই দুশো মিটার যেদিন তিন কিলোমিটার মারবে সেদিন দুশো মিটার দুটো, এবং যেদিন পাঁচ কিলোমিটার মারবে সেদিন একশো মিটার চারটি। তো এই তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার কিভাবে মারবে, এই পাঁচ দিন শেষ হলো, তারপরে কি করবে, একদিন তিন কিলোমিটার মারবে, একদিন পাঁচ কিলোমিটার মারবে, একদিন তিন কিলোমিটার মারবে, একদিন পাঁচ কিলোমিটার মারবে। এই যে তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার মারবে, এর টাইমিং হচ্ছে কিলোমিটার অনুযায়ী মিনিমাম হচ্ছে ছ মিনিট পার সেকেন্ড হতে হবে, মানে এই তিন কিলোমিটার যেন তোমাদের আঠেরো মিনিটের মধ্যে হয়, আর এই পাঁচ কিলোমিটার যেন তিরিশ মিনিটের মধ্যে হয়, এটা তো সবাই পারবে। তো এরপরে তোমরা দুশো মিটার মারবে। এরপরে তোমাদের পরের পাঁচ দিনের ইভিনিংয়ে কি করবে, পরের পাঁচ দিনের ইভিনিংয়েও সেম রুটিন, দু কিলোমিটার তোমরা একটু রোদে জগ করলে, জগ করার পর কি করবে, চারশো মিটার মারবে, ঠিক আছে, চারশো মিটার মারবে, চারশো মিটার দুটো একদিন মারবে আর দুশো মিটার চারটে একদিন মারবে। কেন তোমাদের ষোলোশো মিটার মারতে গেলে কিন্তু লেগ স্ট্রেংথ খুবই জরুরি, এবং তোমরা যদি না মানে একটু হার্ডে না প্র্যাকটিস করো তাহলে কিন্তু কিছু করার নেই। তো তোমরা যদি বলে এক মাসের মধ্যে সাড়ে ছ মিনিটে রান তুলবে, তাহলে হার্ড প্র্যাকটিস করতেই হবে এবং দুবেলা প্র্যাকটিস করতেই হবে। তো দু কিলোমিটার মারার পর তোমরা একদিন মারবে, মানে যেদিন তিন কিলোমিটার মারবে সেদিন চারশোটা নেবে, আর যেদিন পাঁচ কিলোমিটার মারবে সেদিন দুশোটা নেবে। তাহলে দেখবে হার্ড ইজি হার্ড ইজি এরকম করেই কিন্তু তোমাদের রানিংটা চলবে। তো বন্ধুরা এবারে তোমাদের দিচ্ছি তিন নম্বর যে পাঁচ দিন আছে, এই পাঁচ দিনে তোমরা কিভাবে প্র্যাকটিস করবে মর্নিং আর ইভিনিং। তো এই তিন নম্বর পাঁচ দিনটা থেকে কিন্তু তোমাদের হচ্ছে একটু হার্ড হবে, মানে দশ দিন পর থেকে কিন্তু একটু হার্ড হবে। এটা কিভাবে প্র্যাকটিস করবে, মর্নিংয়ে তোমরা তিন কিলোমিটার দৌড়াবে পাঁচ কিলোমিটার পার আওয়ার, মানে পাঁচ তিনে পনেরো মিনিটে কিন্তু তোমরা তিন কিলোমিটার দৌড়াবে। তারপরে হচ্ছে কি করবে, তোমরা দুশো মিটার চারটে মারবে, এরপরে কিন্তু নর্মাল স্ট্রেচিং এক্সারসাইজ করে ছেড়ে দেবে। এবং তারপরে কি করবে, তোমরা পাঁচ কিলোমিটার একটা মারবে, আর পঁচিশ মিনিটের মধ্যে। তারপরে তোমরা লেগ ওয়ার্কআউট করবে। এটা কিন্তু একদিনের ওয়ার্কআউট না, এটা হচ্ছে তোমরা এটা যেদিন করলে সেদিন এটা করে দিলে, কিন্তু তারপরের দিন এটা করলে, আবার তারপরের দিন এটা করলে, তারপরের দিন এটা করলে, তো পাঁচ দিন একদিন এটা একদিন এটা, এইভাবে কিন্তু ওয়ার্কআউট করবে। এবং ইভিনিংও সেম, যেদিন তিন কিলোমিটার মারবে সেদিন হচ্ছে তোমরা ষোলোশো মিটার জগিং মারবে, ষোলোশো মিটার জগিং মারবে। ষোলোশো মিটার জগিং মারার পর গা গরমটা হলে নর্মাল স্ট্রেচিং এক্সারসাইজ করে কিন্তু একশো মিটার পাঁচটা মারবে। কেন সকালে দুশো করেছিলে চারটে, তিন কিলোমিটার মেরেছিলে, একটু গায়ে হচ্ছে প্রেশার থাকবে, তো তাই ষোলোশো মিটার জগিং করার পরে একশো মিটার পাঁচটা মারলে তারপর হচ্ছে তোমরা নর্মাল যে স্ট্রেংথ এক্সারসাইজ আছে, যেগুলো হচ্ছে push up, sit up, thigh, এই এক্সারসাইজগুলো করবে। এবং যেদিন তোমরা পাঁচ কিলোমিটার পঁচিশ মিনিটে মারলে তারপরে কিন্তু তোমাদের কোনো ওয়ার্কআউট দেওয়া হয়নি, তারপরে তোমরা শুধু লেগ ওয়ার্কআউট করলে এবং স্ট্রেংথ ওয়ার্কআউট করে বাড়ি চলে এলে। তো সকালটা কি হলো, নর্মালি চলে গেল, তার মানে বিকেলে তোমাদের অবশ্যই হার্ড করতে হবে। তো বিকেলে সেই জন্য রাখা হয়েছে ষোলোশো মিটার জগিং করলে এবং চারশো মিটার চারটে কিন্তু তোমাদের টাইমিং মধ্যে এই চারশো মিটার যেটা মারবে সেটা হচ্ছে এক তিরিশে মারার চেষ্টা করবে, এক তিরিশে মারার চেষ্টা করবে, এর বেশি যেন না হয়। এক তিরিশ বা এক পঁয়ত্রিশ গেলেও ঠিক আছে, তো ওটা পরপর কমে যাবে, কেন পরে আরও পনেরো দিন আছে, তো সেই পনেরো দিনে কিন্তু কমা কমে যাবে। তো এটা মারার চেষ্টা করবে, তাতে বেশি হয় হোক, তোমাদের যদি এক তিরিশ থেকে দু মিনিটের মধ্যেই হোক, তবুও কিন্তু তোমরা এই চারশো মিটার চারটে মারার চেষ্টা করবে, তারপরে নর্মাল স্ট্রেংথ ওয়ার্কআউট করে ছেড়ে দেবে। তো এইটা হলো তোমাদের পনেরো দিনের ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটটা তোমরা ভালো করে ফলো করো, যারা নতুন বা যারা শুরু করেছে সবার জন্যই কিন্তু এই ওয়ার্কআউটটা। এটা কিন্তু নর্মাল কোনো ওয়ার্কআউট নয়, এটা যখন তোমরা করবে তখন বুঝতে পারবে যে শরীরে কতটা প্রেসার আসছে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো। এবং এটা হচ্ছে ফার্স্ট পনেরো দিনের দেওয়া হলো, এরপরে তোমাদের হচ্ছে সেকেন্ড পনেরো দিনের আমি ওয়ার্কআউট পরের ভিডিওতে দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের যদি মাঠ নিয়ে কোনো কিছু জানার থাকে তো নিচে অবশ্যই কমেন্ট করো, এবং আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবং পরের ভিডিওতে তোমাদের এই পনেরো দিনের নেক্সট পনেরো দিনের ওয়ার্কআউট নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে প্র্যাকটিস করো এবং নিজের জীবনটাকে আরও সুন্দর করে দিল। ধন্যবাদ।